জয় মা, জয় ঠাকুর। আগের দিন ওই যে যেটা ভিডিওটা করেছিলাম যে আসন, একই আসন ইউজ করা জপের সময়, একই স্থানে বসা জপের সময়, ওইটাতে ওই ভাইব্রেশনটা রয়ে যায়, সেই Vibration পরে আবার হেল্পফুল হয়ে যায় পরে পরে। এগুলো যে যখন বললাম তখন অনেকেরই মনে হবে দূর এ আবার হয় নাকি, হ্যাঁ ওই আসন ওই স্থান ওইগুলোতে কী Vibration রয়ে যাবে, হ্যাঁ এটা আবার হয় নাকি, এটা মনে হতে পারে। তো যারা ওটা বুঝতে পারছেন না, ধরতে পারছেন না, তাদের জন্য বলি যে অনেক সময় হয় না, আপনারাও ফিল করে থাকবেন যে শহরের মধ্যে কোথাও একটা যাচ্ছেন, একটু অচেনা জায়গা, অন্য জায়গা, সেখানে কোনো একটা গলিতে ঢুকেছেন হয়তো বিকেলবেলা সন্ধ্যের দিকে, তখন ওই গলিটাতে গেলেই কীরকম একটা গা ছমছম করছে, কেমন একটা ভয় ভয়, মানে কিছু দেখেননি, কিছু আপনি জানেন না, ওই এলাকাটা সম্বন্ধে আপনার কিছু নেই জানা, কিন্তু তবু ওই এলাকাতে ঢোকা মাত্রই কেমন একটা গা ছমছম করে উঠলো। স্পেশালি কোনো মুসলমান এলাকায় হিন্দুরা যখন ঢোকে তখন ওটা একটা কেমন একটা গা ছমছম করে, কেমন একটা ভয় ভয় ভাব হয়। তো ওরা হয়তো কিছুই করছে না, ওই জায়গাতে হয়তো কিছু নেই, কিন্তু যে জায়গাতে ওই Vibration আপনি ফিল করছেন তার মানেই ওখানে মিসম্যাচ হচ্ছে, আপনার ভাইব্রেশনের সাথে ওই ভাইব্রেশনের অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে। আবার আমি সবার ক্ষেত্রে কেন বললাম না, কেন সাধকদের ক্ষেত্রে বা ভালো লোকেদের কথা সাধারণ লোকেদের ক্ষেত্রেই কেন বললাম, কারণ ওই যে ঠাকুর যেটা বলছেন না যে গোবরে পোকা গোবরে ভালো থাকে, তার ভাতে রাখলে সে চলবে না, সেরকম আর কি। যার যার যেখানে Vibration ম্যাচ করছে, একজন গুন্ডা সে ওই জায়গাতে গেলে তার মনে হবে মানে খুব হোমলি ফিলিং হবে যে আরে এটা তো আমারই জায়গা আর কি, সব অন্যান্য গুন্ডাদেরই জায়গা ওখানে। কিন্তু অন্যান্যদের ক্ষেত্রে, সাধারণদের ক্ষেত্রে ওটা ভালো লাগবে না। আবার ওই গুন্ডাদেরকে আপনি ভালো মন্দিরের জায়গায় বসান, তখন সেখানে চাঞ্চল্য, হ্যাঁ ভালো লাগছে না, কখন উঠবে। আছে না, ঠাকুরের কাছেও আছে, কিন্তু ঠাকুরের কাছে যখন ভক্তরা আসে, কোনো কোনো ভক্তদের খুব ভালো লাগছিল, এত ভালো লাগছে উঠতে ইচ্ছে করছে না। আবার ঠাকুরের কাছে এমন এমন লোকেরা আসতো, একটুখানি বসার পরই আর ভালো লাগছে না, কখন উঠবে কখন চলে যাবে, হ্যাঁ অন্যদেরকে হয়তো গোঁতাচ্ছে যে চল চল, হ্যাঁ এবার ফিরে যাই, হ্যাঁ ভালো লাগছে না। কারণ কি, ওই যে ভাইব্রেশনের অনেকটা তফাৎ, তারা অনেক লো ভাইব্রেশনের জীব, ভোগের মধ্যে, সংসারের মধ্যে, সাধারণ সমস্ত বাসনার কামনার মধ্যে তারা রয়েছে, তারা অত হাই ভাইব্রেশনের মধ্যে তাদের ভালো লাগছে না। তাই জন্য সেটাই হচ্ছে Vibration. আবার বাড়িও দেখবেন, আপনার আত্মীয় স্বজনদের মধ্যেই আপনি ভেবে দেখুন, কোনো কোনো আত্মীয় স্বজনদের কাছে বাড়িতে গেলে সেখানে আপনার খুব ভালো লাগে, তাদের সাথে বসতে, তাদের সাথে সময় কাটাতে তা আপনার খুব ভালো লাগে। আবার আছে না, কোনো কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে বা কারো কাছে বসে অনেকক্ষণ সময় কাটানো হলো যখন, বক বক করে কথা বলে, কথা শুনে, তখন অনেক সময় আপনার মনে হবে যেন উফ কি ক্লান্ত লাগছে যেন, তাদের সাথে সময় কাটিয়ে কিছুই খাটনি হয়নি, কোনো কাজ করেননি, কিন্তু তাদের সাথে সময় কাটিয়ে আপনার মনে হচ্ছে যেন আপনি কি ক্লান্ত লাগছে। কেন? কারণ আপনার সমস্ত এনার্জি ড্রেন হয়ে গেছে। ওই যে এনার্জিটার অনেক ফারাক সেখানে, ও অনেক লো ফ্রিকোয়েন্সি, আপনি তার থেকে অনেক হায়ার ফ্রিকোয়েন্সিতে আছেন, তাই জন্য আপনার এনার্জি সে ড্রেন করে নিয়ে চলে গেছে।
সেরকম লোকেদের আপনি শুনবেন, তারা হয়তো আপনার সাথে কথা বলে তার হয়তো ভালো লাগছে, আপনার মনে হচ্ছে আপনার এনার্জি সব বেরিয়ে গেল, আপনার খুব ক্লান্ত বোধ হচ্ছে। তো ওইটা হচ্ছে frequency, ওই যে ডিফারেন্সটা। তো যাদের মনে হচ্ছে যে frequency Vibration টা আজগুবি কথা, এসব কিছু হয় না, তাদের ক্ষেত্রে বলি যে এটা অ্যাকচুয়ালি আছে। মন্দিরে গেছেন, কোনো একটা একটা জায়গায় গেছেন, সেখানে খুব ভালো জপ ধ্যান হয়। কেন? কারণ ওইখানে নিশ্চয়ই আগে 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 অন্যরাও ধ্যান জপ করে এসেছে, তাই জন্য আপনার ওখানেও ভালো জপ ধ্যান হচ্ছে। কিন্তু দিল্লি শহরের মধ্যে কোনো একটা জায়গাতে বসে দেখবেন আপনার হয়তো ধ্যান জপ করতে অসুবিধা হচ্ছে। কেন? কারণ ওই যে পারিপার্শ্বিক সমস্ত যে পরিমণ্ডলটা, সেটা এত ভোগ বাসনাতে ভরপুর, সে আধ্যাত্মিকতার জন্য অনুকূল নয়, তাই জন্য ওখানে ভালো জপ ধ্যান হয় না। ওখানে হয়তো মন্দিরেই বসেছেন, দিল্লি শহরের মধ্যে হয়তো কোনো মন্দিরের মধ্যেই বসেছেন, কিন্তু তবুও ওখানে আপনার ভালো ধ্যান জপ হবে না, হচ্ছে না। আর চারপাশে frequency যেটা, Vibration টা, সেটা অনেক লো লেভেলে আছে, ভোগ বাসনা হ্যাঁ সেসবের মধ্যে রয়েছে। যে বাড়িতে যারা জপ ধ্যান করছেন, অনেক সময় মন বসছে না, অনেক সময় মন বসছে। যখন মন বসছে না তখনও ভাববেন না যে কেন মন কন্ট্রোলে করতে পারছি না, কেন ওটা ভালো করে বসছে না, কেন আজকাল এই ফেজটাতে কেন এরকম চলছে। ওটা ওই যে পারিপার্শ্বিক যে সেইটার সাথে কিন্তু ওটা আমরা লিঙ্কড থাকে। ওই ঢেউয়ের মধ্যে এক বিন্দু জল, সেই এক বিন্দু জল নিজের স্বেচ্ছায় ওঠানামা করতে পারবে না, কোথাও যেতে পারবে না, ওই ঢেউয়ের গতি অনুসারে সে ইনফ্লুয়েসড হবে। সেরকমই ওই সমস্ত পরিমণ্ডলটার মধ্যে পুরো সাবকনশিয়াস মাইন্ডই কানেক্টেড, হিউম্যান কালেকটিভ কনসিয়াসনেস পুরোটা কানেক্টেড। সেখানে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, কোনো পাশে বাড়িতে একটা কিছু ঘটনা ঘটেছে, আর কিছু হয়েছে, সব পুরো পাড়াপড়শি সবাই একটা দুঃখ বা উদ্বিগ্ন একটা নানান রকম যে ভাবে রয়েছে, সেই ভাবের দ্বারা আপনি ইনফ্লুয়েসড হবেন। এটা এক্সপেক্টেড নয় যে বসলেই খুব ভালো ধ্যান জপ হয়ে যাবে সব সময়, তা কিন্তু নয়। কারণ যেখানে আছেন চারপাশের লোকজন, চারপাশের আবহাওয়া, সেটার দ্বারা ইনফ্লুয়েসড হবে, সেটাই Vibration. ওই জন্য ওটা অ্যাওয়্যার হয়ে এমন জায়গায় থাকা, এমন লোকেদের সঙ্গ করা, যে সঙ্গের মধ্যে, যে লোকেদের মধ্যে আপনি অনুপ্রেরণা পাবেন, এগিয়ে যেতে উদ্বুদ্ধ হবেন। যখন সাধুসঙ্গ হচ্ছে না, যখন ভালো সঙ্গ হচ্ছে না, তখন ইউটিউবে ভালো ভিডিও দেখুন, ভালো বই পড়ুন, আপনার অনুসারে সেই রকম সঙ্গ করুন। দেখুন, একলব্য কিন্তু দ্রোণাচার্যকে ছাড়া শুধু দ্রোণাচার্যের মূর্তি করেই কিন্তু ও সমস্ত এই ধনুর্বিদ্যার সমস্ত জ্ঞানটা লাভ করেছিল। তাই জন্য সমস্ত জ্ঞানই অ্যাক্সেসেবল, আপনি কোথায় কানেক্ট করছেন, কোন ভাইব্রেশনে কানেক্ট করছেন সেটার উপর নির্ভর করছে। তাই জন্য আপনি বসে বসে ঠাকুরের সাথে ধ্যান করছেন মানেই ঠাকুরের সাথে কানেক্টেড, বসে স্বামীজির ওপর ধ্যান করছেন মানেই স্বামীজির সাথে কানেক্টেড, বসে যে জব করছেন, যে প্রণালী করছেন, যাদের সাথে আপনি কানেক্ট করছেন, যে গুরুদের সাথে আপনি কানেক্ট করছেন, তাদের জ্ঞান, তাদের কৃপা আপনার কাছে অ্যাক্সেসেবল হয়ে যাচ্ছে। সেই বিশ্বাসটা নিয়ে এগিয়ে গেলেই এগিয়ে যাওয়া যাবে। আর অনুকূল যদি এখন পরিস্থিতি নাও হতে পারছে, তাহলেও প্রার্থনা করুন, ধীরে ধীরে সব অনুকূল হয়ে যাবে। আপনার চেষ্টাটা দেখে ঈশ্বর দয়া করে সব অনুকূল করে দেবেন। এই হচ্ছে কথা। জয় ঠাকুর, জয় মা।